আমরা কৈলাস মেশিনারি থেকে আপনাদের কিছু আমরা জিজ্ঞাসা করব। আমাদের যে কৈলাস মেশিনারি পারুলিয়া যে আমাদের ডিলার, তো আপনার প্রথম ভাইকে জিজ্ঞাসা করবো, আপনার নামটা কি?
বিক্রমচন্দ্র দাস।
বিক্রম চন্দ্র দাস। মাসিমাকে জিজ্ঞাসা করবো, বিক্রম চন্দ্র, আপনাদের বাড়িটা কোন জায়গায়?
আমাদের বাড়ি দুবরাজপুর।
দুবরাজপুর। Thank you. মাসিমাকে একটু জিজ্ঞাসা করবো, আপনাদের বাড়িটা কোন জায়গায়? সরডাঙ্গা। সরডাঙ্গা। তো বেশ ভালো লাগলো। তো আমাদের এই কৈলাস মেশিনারিতে আপনারা কি করে খোঁজ পেলেন
কে?
বলেন?
আমার ছেলে খুব করে ঠিকই গেছে।
আচ্ছা, আপনার ছেলে খোঁজ করেছে। আচ্ছা, তো আপনার ছেলে শুনলাম যে ইয়েতে থাকে, আন্দারবনে থাকে। আন্দারবনে আপনার ছেলে চাষ করে, তাই তো? কি সবজি চাষ করে?
সবজি চাষ করা। আমার ছেলে এখানে ছিল, তো
আচ্ছা বেশ, আপনার শুনেছি আপনার ছেলে সবজি চাষ করতে।
কোথায় ছিল কথাটা বলুন।
এখানে ছিল, এখানে থাকার অবস্থায় এই দোকানটা চিনি। তখন আন্দারমান গেছে আর এই দোকানে আসলাম গাড়ির জন্য।
আচ্ছা, এই দোকানে এসে, ঠিক আছে। তো আমরা শুনেছি দাদা খুব চাষ করেন ওখানে, চাষ করতে ওনার খুবই অসুবিধা। তো বেশ ভালো কথা। আচ্ছা, ওখানে এই গাড়িগুলোর দাম বেশি, তাই তো? তো ঠিক আছে, দাদা চাষ করার জন্য এটা খুব সুন্দর গাড়ি, তো নিঃসন্দেহে আপনি নেবেন। এটা এত সুন্দর মাটি হবে, মানে দুর্ধর্ষ মাটি। তো সবজি চাষ করার জন্য এটা খুব সুন্দর মাটি। আপনাকে এই প্রথম দু চাষ দেওয়া লাগবে না, দু চাষের মধ্যে আপনাকে টোটালটা এটা ধুলো হয়ে যাবে। যে পিছনে অনেকে চাষ দেওয়ার মই দিতে হয়, মই দেওয়ার কোনো প্রয়োজন নেই। মানে এটা এত সুন্দর ধুলো হয়ে যাবে, সবজি চাষের জন্য মাটিগুলো ফাঁপা থাকবে, মানে ফসল চাষের ফসল চাষের জন্য খুব সুন্দর।
আমি সুশীল দাস, কৈলাস মিশনারি থেকে বলছি। তা আমার বাড়ি হচ্ছেন পূর্বস্থলী থানা, বর্ধমান জেলা, পারুলিয়া বাজার। তা এই গাড়িটা আন্দামান যাচ্ছেন, দুখানা গাড়ি যাবেন। তা মাসিমা আসছেন, মাসিমার ছেলে আন্দামান থাকেন, খুব গরিব মানুষ। এনারা খুব দিনমজুরি আপনাদেরকে খায়। এই গাড়িটা খুব কম দাম নিলাম, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, আন্দামান যাবে গাড়িটা, ঠিক আছে। এনার ছেলে আন্দামানে ওখানকার লোকের জমি চাষ করে সংসার চালায়। তাই এই যে মাসিমার, আর আপনার কি হয় আন্দামান যেতেন?
আমার ভাই ভাই ওখানে চাষ করে, চাষ করতে গিয়েছে।
ভাই হয় আন্দামান কোথায় জানেন?
ডিগলিপুর।
হ্যাঁ, ডিগলিপুর।
ডিগলিপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কতদিন হয়েছে গেছে ওখানে?
এক বছর।
এক বছর হয়েছে। এনাদের পাড়ায় আমি আরো গাড়ি দিয়েছিলাম, তাই সেই খোঁজে এনারা সেই খোঁজ নিয়ে এসছে, ওনাদের পাড়ায় রিপোর্ট নিয়েছে যে আমার কোম্পানির গাড়ি কেমন, হ্যাঁ জেনে তারপরে এসছে। ওনারা অনেক জায়গায় দেখেছেন, দেখার পর ওনাদের পাড়ায় যে আমি যে গাড়ি দিয়েছি তাদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে তারপর আমার কাছে এসছেন। এই গাড়ি দুটো দুটো গাড়ি যাবে, এই একটা গাড়ি যাবে, এই পেটিতে একটা পেটি করা আছে, দেখা এই পেটি, এই যে পেটি করা আছে দেখুন, ওই পেটি দুটো যাবে, আন্দামানে যাবে। তা এই আন্দামানে যদি কেউ আমাদের পূর্ববঙ্গে বা এই আমাদের পশ্চিমবাংলায় যদি কেউ থাকেন, যদি কারো গাড়ির প্রয়োজন হয় আমাদের এই ভিডিও দেখে অবশ্যই ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে nine seven three two two three four zero one nine. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল সময় ফোন পাবেন, ঠিক আছে, আমাকে পাবেন। আপনার নাম?
সুজাতা দাস, দ্বীপপুর।
বাড়ি? দ্বীপপুর। আচ্ছা, আচ্ছা। আমার এখানে এই আমার শোরুম থেকে দ্বীপপুর হচ্ছে তিন কিলোমিটার, তিন কিলোমিটার ডিফারেন্স হচ্ছে শোরুম। এই এই আন্দামানে যাচ্ছে, এই ভাই সব যোগাযোগ করে দিল। এই ভাই এসছে আগের দিন একটা গাড়ি সারাতে, ভাই টোটো আছে, টোটো থাকার পর ও দেখে এনাদেরকে ফোন করে, এনার ছেলেকে ফোন করে, এনার ছেলেকে ফোন করার পরে তারপরে ওনার ছেলে আবার আমাকে ফোন করে। ফোন করার পর ওনারা অনেক জায়গায় দেখেছে, দেখার পর আমার সঙ্গে কথা হয়েছে বা আমার সঙ্গে জানে ওরা, ওদের পাড়ার খবর নিয়েছে যে আমি কেমন গাড়ি দিই, কীরকম পরিষেবা দিই, কীরকম ইয়ে দিই, সেই হিসাবে আপনাদেরকে আমার থেকে গাড়ি নিয়ে যাচ্ছে। কালকে এটা আপনাকে ট্রান্সপোর্ট হবে একদম আন্দামানে, ঠিক আছে।